তারা হচ্ছে মালা ইকা ফেরেস্তারা যে ফেরেস্তাদের কাজ নাই কর্ম নাই যে ফেরেশতাদের খাওয়া নাই দাওয়া নাই যে ফেরেশতাদের নিদ্রা নাই তদ্রা নাই যাদের স্ত্রী নাই পুত্র নাই যাদের পেচ্ছাপ নাই পায়খানা নাই যাদের সংসার করতে হয় না যাদের কিছু নাই তাদেরকে খেতেও হয় না এমন একটা সম্প্রদায় আল্লাহ তৈরি করেছেন তাদের কাজ হচ্ছে আল্লাহর হুকুমকে পৃথিবীর বুকে আল্লাহর হুকুমকে সর্ব জায়গায় পালন করা হুকুমকে মেনে চলাই হচ্ছে তার কাজ তাদের কাজ তারপরেও আল্লাহ এই দুটো জাতি কে তৈরি করলেন কেন আল্লাহ বলছেন আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন আমি পৃথিবীর মাটিতে দুটো জাতিকে তৈরি করেছি এদের কাজ হচ্ছে একটাই পৃথিবীর বুকে একটাই কাজ তাদের ইবাদত করা বলবেন মাওলানা ইবাদত বলতে ইবাদত যদি করে যাব তাহলে আমি কেমন করে সংসার করব আমার পেটে খাবার যাবে কেমন করে আমার খাবার রুজি রোজগার তো আমাকে রোজগার করতে হবে নচেত আমি বেঁচে থাকব কেমন করে জি এটাও বাস্তব কথা কিন্তু ইসলাম যা বিধান দিয়েছে বিধান দিয়েছে আপনি পৃথিবীর যেই কাজটা করুন না কেন আপনার এবাদতে গণ্য হবে সকালবেলায় এই বাড়ি থেকে বেরিয়ে গেলেন আল্লাহ আল্লাপাকব্বুল আলমিন বলছেন ফজরের সময় আপনার সবে সাদেকের পরে যখন ফজরের সলাতের আজান হয় মুআজ্জিন মসজিদের মায়েকে হাঁক দিয়ে বলে আসসালাতু খায়রুম মিন নাও মসজিদের মায়েকে হাঁক দিয়ে ওই গভীর রজনীতে যখন মানুষ অতন্দ্র ঘুমে ঘুমিয়ে আছে যখন গভীর নিদ্রায় আচ্ছন্ন হয়ে পৃথিবীর মানুষ যখন ঘুমিয়ে আছে মসজিদে মুআজ্জিন ডাক দিয়ে বলছে আসসালাতু খায়রুম মিন নাও ঘুম থেকে তো তোমার নামাজ উত্তম ঘুম থেকে তোমার নামাজ উত্তম মুয়াজ্জিন বলছে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ তোমরা সালাতের জন্য এসো তোমরা কল্যাণের জন্য এসো যখন মুয়াজ্জিন ডাক দিচ্ছে মাইকে তখন আমার ঘুম ভাঙে না আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ও পৃথিবীর মানুষ রে যখন তোমাকে আমার জন্যে ডাক দেবে মসজিদের মাইকে তুমি তোমার ওই গভীর ঘুম ছেড়ে দিয়ে ওই গভীর ঘুম থেকে হতে নিয়ে তুমি মসজিদে চলে আসবে তুমি তুমি আদায় করবে। দুই পড়বে তারপরে দুই নামাজ তুমি ইমামের পড়ার পরে তোমাকে আর কিছু করতে হবে না তুমি তোমার রুজি রোজগারের জন্য চাষে চলে যাবে মাঠে চলে যাবে ঘাটে চলে যাবে ব্যবসায়ী চলে যাবে বাণিজ্যে চলে যাবে চাকরি বাকরিতে চলে যাবে স্কুল কলেজে চলে যাবে জোহর পর্যন্ত যতটুকু তুমি কাজ করবে টোটালটাই তোমার এবাদতে গুন্য হয়ে যাবে বলা যাবে না একবার সুহান আল্লাহ ও পৃথিবীর মানুষ আজকে আমরা আমরা মানুষ কি করি হয় ঘুমিয়ে থাকি সলাতে ঘুম থেকে আমরা উঠতে পারি না আমাদের ঘুমকে প্রাধান্য দিয়ে দিই সকাল সাতটা যখন হয় তখন ব্রাশ করতে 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 বেরিয়ে গিয়ে ওই চায়ের দোকানে বসে যায় আর চা পান করে আমরা ঘিবত করতে শুরু করে দিই জি এ হচ্ছে মানুষের চরিত্র জিনা আল্লাহ এটা বলেনি এবার আপনি হয়ে গেল জন্য জোহরের মসজিদে মসজিদে ইমাম সাহেব আপনাকে ডাক দিল হাইয়া আলহ হাইয়া আলাল ফালা তখন আমরা বলি মলবে মোহাজেন তোরা দুজনে চালা আর আমাদের সকলের কাজের পালা বলি না বলি না ভাই তখন আমরা কাজে ব্যস্ত থাকি মা বোনেরা রান্না বান্নাই ব্যস্ত থাকে কাজের জন্য ব্যস্ত আল্লাহ বলছেন না তোমার তো নামাজ পড়তে মাত্র সময় লাগবে দশটা মিনিট সময় লাগবে তোমার আজান হয়ে গেল নামাজটা পড়ে নাও রান্না করো তুমি চাষাবাদ করো তুমি মসজিদে আসতে পারলে না মাঠে আছো তুমি মাঠেই নামাজটা পড়ে নাও তুমি স্কুলে আছো স্কুলে পড়ে নাও তুমি ব্যবসার জন্য দোকানে আছো দোকানেই পড়ে নাও তোমাকে কোথাও যেতে হবে না তাহলে তুমি যত নামাজ পড়ার পরে আসরের টাইম পর্যন্ত যতটাই কাজ করলে তোমার এবাদতে গণ্য হয়ে গেল অনরূপভাবে আবার এসার সালাতের পরে যখন তুমি ঘুমিয়ে গেলে এবার ঘুমিয়ে গেলে এসার সলাতের পরে ফজর পর্যন্ত তোমাকে কাজ করতে হলো না তোমাকে চাকরি বাকরি করতে হলো না ডিউটি পালন করতে হলো না তুমি ঘুমিয়ে কাটালে আল্লাহ পাক রব্বুল আলমিনের নামি বলছেন ওই এসার সলাতের পরে যারা ঘুমিয়ে গেল আর ফজরের সময় উঠলো ওই লোকটা এবাদত বন্ধু যদি আমরা নিয়ম মেনে চলি যদি আমরা আইন মেনে চলি আমাদের পুরো জীবনটাই এবারত কিন্তু আমরা করি না আমরা সময়টা নষ্ট করে দিই বিভিন্ন জায়গায় আমলাহ যার জন্য বলছে ওলাকা দে আনা লিজাহং নমা কতি রম মিনাল জিন্ন ইনসি লহুং কুলু বুল্লায়ফ কহুন আবেহা পৃথিবীর মাটিতে বেশিরভাগ সংখ্যাক মানুষ যাহান নামে যাবে এবং জিমরা জহন নামে যাবে কারণ হচ্ছে লহুম কুলু বুল্লায় কহুন আবেহা তাদের আমি অন্তর দিয়েছি বোধগম্য দিয়েছি বোঝার শক্তি দিয়েছি আর তারা বুঝে এটা ভালো কাজ না মন্দ কাজ নামাজ পড়াটা পৃথিবীর কোনো মানুষ বলবে না এটা খারাপ কাজ আপনি একজন হিন্দু মানুষকে জিজ্ঞাসা করে দেখুন তো বলুন নামাজ পড়াটা কেমন কাজ একজন হিন্দু বলবে নামাজ পড়াটা ভালো কাজ আপনি একজন ব্রাহ্মণের কাছে চলে যান চব্বিশ ঘন্টা ওই মন্দিরে গিয়ে ঘন্টা বাজাই পুজো অর্চনা করে ওই লোকটাকে যদি জিজ্ঞাসা করে বলেন বাবু আমাদের মসজিদে নামাজ পড়ে আজাম দেয় এ কেমন কাজ সেও বলবে ভালো কাজ একজন মাতাল মদ খেয়ে বেড়াচ্ছে তলোমলো করে বেড়াচ্ছে পা পড়ে না রাস্তায় গড়াগড়ি করছে ওই লোকটাকে যদি জিজ্ঞাসা করেন বলো বাবু নামাজটা কেমন কাজ সেও বলবে ভালো কাজ পৃথিবীর বুকে এমন কোনো লোক নেই যেই লোকটা বলবে না ভালো কাজ প্রত্যেকটা মানুষ বলবে ভালো কাজ কিন্তু দেখা যায় ওই মাতাল নামাজ পড়ে না ওই মদখোর নামাজ পড়ে না ওই সুদখর নামাজ পড়ে না ওই বেঈমান নামাজ পড়ে না কাফেররা নামাজ পড়ে না কিন্তু আমরা যুববৃন্দ আমরা মুসলমান ঘরে জন্ম নেওয়ার পরেও নামাজ পড়ি না ওই আবু জেহেল লাহাব উদবা সাইবা তারা জানতো আল্লাহ সত্য আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা পালন কর্তা আহারদাতা কিন্তু তারা আল্লাহর নবীকে মেনে নেয়নি আল্লাহর কোরআন মেনে নেয়নি

আপা তোমরা প্রবেশ করে যাও ইসলামের মধ্যে পুরোপুরিভাবে আংশিক ভাবে নাই ইসলামের কিছু অঙ্গ মানবো কিছু অঙ্গ মানবো না এমনটা চলবে না যদি তুমি মুসলমান হতে চাও যদি তুমি মমিন হতে চাও যদি তুমি জান্নাত পেতে চাও যদি দুনিয়ার বুকে इज्जत সম্মান পেতে চাও দুনিয়ার বুকে যদি তুমি মমিন হতে চাও তাহলে ইসলামের পুরো বিধান তোমাকে মেনে নিতে হবে ইসলামের মধ্যে পুরোপুরি তোমাকে প্রবেশ করে যেতে হবে ফিসলমি কা ওয়া ওয়া ওয়ালা তাত্তাবিউ খুতওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদাবুম মুবিন আর তোমরা কখনো শয়তানের পদমক অনুসরণ করোনা শয়তানের পথে শয়তানের রাস্তায় তুমি তোমার জীবন পরিচালনা না শয়তান তোমাকে বলবে নামাজ পড়া লাগবে না শয়তান তোমাকে বলবে রোজা করা লাগবে না শয়তান তোমাকে বলবে পৃথিবীর বুকে বেঁচে থাকতে গেলে পরে অর্থ উপার্জন করতে গেলে পরে সুদের রাস্তায় যেতে হবে শয়তান তোমাকে বলবে পৃথিবীর বুকে তুমি যদি কোনো তা হতে চাও তোমাকে জেনায় রাস্তায় যেতে হবে তোমাকে চুরির রাস্তায় যেতে হবে পরের মাল তোমাকে চুরি করে খেতে হবে বাটপারি করে খেতে হবে এ শয়তান তোমাকে চক্রান্তের বেড়া জালে ফেলবে শয়তান তোমাকে প্ররোচনা দেবে আর তুমি ওই শয়তানের চক্রান্তে যদি পড়ে যাও আর শয়তানের বিভ্রান্তে তুমি যদি ফেসে যাও তাহলে তোমার জীবনটা বিপন্ন হয়ে যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন

মানুষের চোখ আছে ভালো মন্দ দেখার কোরআন পড়ার জন্যে আল্লাহ তোমার চোখ দিয়েছে আল্লাহ তোমার চোখের শক্তি বাড়িয়ে দিয়েছে কোরআনের পাতাগুলো তুমি খুলবে কোরআনের অক্ষরগুলো তুমি পড়বে হাদিসের অক্ষরগুলো পড়বে বলবে মলবি সাহেব আমরা এই মাদ্রাসায় যাইনি আরবি পড়তে জানি না আমরা কোরআন শিখতে পারিনি আমরা তো কোনো রকম পড়তে জানি না কিন্তু আপনি স্কুলে লেখাপড়া করেছেন আপনি বিয়ে গ্র্যাজুয়েশান করেছেন আপনি বিএ গ্রাজুয়েশন করেছেন আপনি এম কমপ্লিট করেছেন আপনি আপনি ডাব্লিউ পরীক্ষা দিয়েছেন আপনি একজন অফিসার আপনি একজন ডাক্তার আপনি একজন শিক্ষক হওয়ার পরেও আপনাকে এটা কেন বলতে হয় আপনাকে ইংলিশ পড়ার জন্য আপনাকে কোনো রকম অনুরোধ করতে হয় না আপনাকে থিওলজি পড়া